আপনারা কখনো উত্তর বংগের বিক্ষাত মাছের মাথা দিয়ে আলুর ঘাটি খেয়েছেন? আমি তো খাইনি। তবে আজকে আমি উত্তরবঙ্গের এই বিখ্যাত রান্নাটা ট্রাই করব, দেখি খেতে কেমন হয়। নামটা শুনে মনে হয় যে আলুর ঘাটিও কি কখনো বিখ্যাত হয়, বাট হতেও পারে, ট্রাই করে দেখা যায়। তো দেরি কিসের, আমি ranna বান্নায় চলে যাই। প্রথমেই আমি পাতাকপি কেটে সুন্দর মতো ধুয়ে সিদ্ধ বসায় দেই, সাথে কিছু টমেটো দেই। আর পাতাকপি ভাজি তো সবাই পারে, দেখানোর কিছু নাই। এর পাশাপাশি আমি কিছু মাছ ভাজিও করে নিব। এখন আসা যাক আজকের সেই বিখ্যাত recipe তে। প্রথমেই আমি পেঁয়াজ সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। একটু আগে আমি একটা রুই মাছের মাথা ভেজে নিয়েছিলাম, সেটা আমি সেই মশলায় দিয়ে দিলাম। এবার আমি এই মাথাটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে হালকা করে ভেঙে দিব, যেন মশলাটা মাথাটার সাথে সুন্দরভাবে মিশে যায়। এবার আমি মাথাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, নইলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা যায় না। মাথাটা কষানো শেষ। এবার এখন আমি এটাকে এক সাইডে নামিয়ে রেখে দেব। এখন পরবর্তী ধাপে আমি আরেকটা পাতিলে তেল বসিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর শুকনা মরিচ, গরম মশলা, সব ধরনের গরম মশলায় ছিল তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তার সাথে কিছুটা আদা রসুন বাটা, এগুলোকে আমি বেশ ভালোভাবে ভেজে নিব। এরপর এতে হলুদ মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে আমি আবার এই মশলাটাকে কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে তাতে আমি আলু সিদ্ধ ম্যাশ করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দেব। আলুটা দেওয়ার পরও কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, নইলে আলুরও যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যায় না। এই জন্য আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি যে একটু আগে মাথাটা কষিয়ে রেখেছিলাম সেই মাথা কষানোটা আলুর মধ্যে দিয়ে দিব। এরপর বেশ ভালোভাবে এই দুইটাকে কষাবো। এই রান্নায় আমি যতটুকু বুঝলাম কষানোটাই হচ্ছে মেন। এই যে এই পর্যায়ে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা বেশ ভালো পরিমাণেই দিতে হয়, কারণ ঝোলটা শুকাতে বেশিক্ষণ সময় লাগে না, একটু পরেই পানিটা কমে যায়। ঝোলের পানিটা দেওয়ার পর যখন এটা বলক আসবে তখন আমি এতে দিয়ে দেব গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া, এতে খুব ভালো ফ্লেভার আসে। আমার আলুর ঘাটি প্রায় শেষের দিকে। আলুর ঘাটির পাশাপাশি আমি কই মাছ ভুনাও বসিয়ে দিয়েছিলাম। এখন আসি আলুর ঘাটির মেন কাজে। রান্নাটা যখন শেষ হয়ে আসবে তখন এক টুকরো লেবু চিপে দিতে হবে, নইলে মাছের গন্ধটা যায় না। এবং সব শেষে দিয়ে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা, এতেও খুব সুন্দর ফ্লেভার আসে। যাই হোক, আজকের মতো আমার আলুর ঘাটির recipe ডান। দেখে কিন্তু মনে হচ্ছে হালিম, তাই না? এনিওয়ে, এখন বুঝলাম কেন এটা এত বিখ্যাত। এটা ভাতের পাশাপাশি কিন্তু রুটি দিয়েও বেশ ভালো লাগে। এই তো ছিল আজকে আমার recipe. টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।